আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে গতি অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। এর আগে আমরা গতি অধ্যায়ের দুটো ভিডিও আপলোড করেছি, যেখানে আমি প্রথম ভিডিওতে ওভারঅল গতির সব সূত্রগুলো নিয়ে আলোচনা করেছিলাম, যেগুলো থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। সেকেন্ড ভিডিওতে আমরা আলোচনা করেছি একটা বস্তু যখন উপর থেকে পড়ে, ওই পড়ন্ত বস্তুর গাণিতিক সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায়। আর আজকে দেখো, আমি যখন উদ্দীপকটা লিখে রেখেছি, তোমরা বুঝতেই পারছো একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করা হচ্ছে, তীর চিহ্নটা যেহেতু উপরের দিকে, তার মানে একটা বস্তুকে আমরা উপরের দিকে নিক্ষেপ করছি, অর্থাৎ আজকে আমরা নিক্ষিপ্ত বস্তু নিয়ে আলোচনা করব। সবাই দেখো, আমি একটা উদ্দীপকে চারটা প্রশ্ন লিখে রেখেছি, আমরা একটা একটা করে প্রত্যেকটা প্রশ্নের সমাধান করব। এবং আমি এই পাশে কিছু ফর্মুলা লিখে রেখেছি, যে ফর্মুলাগুলো আমাদের প্রথম ক্লাসে দেখানো হয়েছিল। তারপর যেহেতু নিক্ষিপ্ত বস্তু আজকে ম্যাথ করাবো, তাই নিক্ষিপ্ত বস্তুর ফর্মুলাগুলোকে আমি এক পাশে লিখে রেখেছি। আমি রিকোয়েস্ট করব, তোমরা কেউ যদি আমার প্রিভিয়াস ক্লাসগুলো না করে থাকো, সেক্ষেত্রে আমার প্রিভিয়াস ক্লাসগুলো করে দেন এই ক্লাসগুলোতে আসো, তাহলে তোমাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। আচ্ছা দেখো, আমাদের বলা হয়েছে জিরো পয়েন্ট ফাইভ কেজি ভর একটা বস্তুকে থার্টি মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো। প্রথম প্রশ্ন জানতে চাওয়া হয়েছে বস্তুটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে। চলো আমরা ম্যাথটা করে আসি। দেখো, আমি নিক্ষিপ্ত বস্তুর ফর্মুলা ইউজ করেছি। কেন এই ফর্মুলাটা ইউজ করলাম সেটা একটু পরে বলছি, বা তোমরা নিজেরাও হয়তো বুঝে যাবে। আমি এর আগের ক্লাসগুলোতে বিষয়টা আলোচনা করেছি যে আমাদের কি মান দেওয়া আছে তার উপর ডিপেন্ড করে আমাদের সূত্রটা বসাতে হয়। দেখো, আমি কিন্তু প্রথম লাইনেই শেষ বেগের মাঝে জিরো বসিয়ে দিলাম। বিষয়টা কিভাবে হলো একটু বোঝো। আমি যদি পড়ন্ত বস্তুর কথা বলি, তাহলে স্থির অবস্থান থেকে যখন একটা বস্তু পড়ে যায় তখন তার আদি বেগটাই কিন্তু শূন্য, পড়ার সময় তার কিছু একটা বেগ থাকে, বাট যেহেতু স্থির অবস্থান থেকে পড়তেছে তাই তার আদি বেগটাকে শূন্য। কিন্তু আমরা আজকে নিক্ষিপ্ত বস্তু নিয়ে আলোচনা করছি। তুমি দেখো তো, আমি একটা মার্কারকে উপরের দিকে নিক্ষেপ করব, ওর আদি বেগ কি কখনো জিরো হওয়া পসিবল? যদি ওর আদি বেগ জিরোই হবে তাহলে সে উপরে উঠবে কি করে? তার মানে একটা বস্তু যখন নিক্ষেপ করা হচ্ছে, কিছু একটা আদি বেগ দিয়ে তাকে উপরের দিকে নিক্ষেপ করা হচ্ছে, তার আদি বেগ জিরো হওয়া পসিবল না। জিরো হলে তো সে আমার হাত থেকে উপরের দিকে উঠতেই পারতো না। বাট দেখো, একটা নিক্ষিপ্ত বস্তু কিন্তু আজীবন উপরের দিকে ওঠে না, সে একটা নির্দিষ্ট হাইটে যাওয়ার পর আবার কিন্তু আমার এখানে ফিরে আসে, আমার জায়গাতে ফিরে আসে। কেন এমনটা হচ্ছে? কারণ সে উপরে ওঠার সময় আস্তে আস্তে তার বেগ কমে, কমতে কমতে যখন সে সর্বোচ্চ উচ্চতায় চলে যায় তার বেগটা শূন্য হয়ে যায়, তার ফলে কিন্তু আমার কাছে ফিরে আসে।
এখন দেখো যখন সে উঠতেছিল, ধরো এই জায়গায় যাওয়ার পর সে আমার কাছে ফিরে আসলো, তাহলে আমি বলতেই পারি এই জায়গাতে সর্বোচ্চ উচ্চতায় ওর বেগটা শূন্য হয়ে গিয়েছিল। কারণ যদি এখানে তার মধ্যে আর কিছু পরিমাণ বেগ অবশিষ্ট থাকতো সে তো আমার কাছে ফিরতো না, সে আরেকটু হলেও উপরে যাইতো। যেহেতু সে আমার কাছে ফিরে আসছে, তাহলে আমি বলতে পারি সর্বোচ্চ উচ্চতায় গিয়ে তার শেষ বেগটা শূন্য হয়ে গিয়েছিল, তাই সে আমার কাছে ফিরে এসেছে। তাই আমি দেখো এখানে শেষ বেগ জিরো লিখে রেখেছি। নিক্ষিপ্ত বস্তুর বেলায় সর্বোচ্চ উচ্চতা যদি বলা থাকে তাহলে শেষ বেগকে অবশ্যই শূন্য বসাবে। এখন টু জিএস কে আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে আমাদের কত আসে? You square আমাদেরকে বলা হয়েছিল থার্টি মিটার পার সেকেন্ড আদি বেগে আমরা নিক্ষেপ করেছিলাম, আমাদের আসে forty five point nine two metre. অর্থাৎ থার্টি মিটার পার সেকেন্ড বেগে যদি কোনো বস্তুকে আমরা উপরের দিকে নিক্ষেপ করি সে সর্বোচ্চ forty five point nine two metre উচ্চতায় উঠবে। সবাই তুলে নিবে ম্যাথটা। আমাদের প্রথম প্রশ্ন শেষ। দেখো সেকেন্ড প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে সর্বোচ্চ উচ্চতায় উঠতে বস্তুটির কত সময় লাগবে। প্রথম প্রশ্নে বের করতে সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, আর এখন জিজ্ঞেস করা হচ্ছে সর্বোচ্চ উচ্চতায় উঠতে তার কত সময় লাগবে। তাহলে চলো আমরা ম্যাথটা করে ফেলি। দেখো আমি কিন্তু B square equal U square minus two G S এর ফর্মুলাটা আবার লিখি নাই, কারণ আমাকে এখানে সময় চাওয়া হয়েছে, সেকেন্ড সূত্রে কিন্তু কোনো সময় ছিল না, তাই আমি ওই সূত্রে যাই না, আমি লিখেছি B equal U minus G T. এখন দেখো একটু আগে তো বলে এসেছি যখনই প্রশ্নের সর্বোচ্চ উচ্চতায় কথা বলা থাকবে তুমি নিঃসন্দেহে শেষ বেগটাকে জিরো হিসেবে ম্যাথটা করে ফেলবা, কারণ সর্বোচ্চ উচ্চতায় তার বেগটা শূন্য হয় বলে কিন্তু সে আমাদের কাছে আবার ফিরে আসতে পারে। তাহলে আমরা বসিয়ে দিচ্ছি জিরো, জিটিকে এই পাশে নিয়ে আসলাম তাই প্লাস হয়ে গেল, তাহলে U divided by G, U ছিল আমাদের thirty divided by nine point eight which is three point zero six second. তাহলে সর্বোচ্চ উচ্চতায় উঠতে বস্তুটির three point zero six second সময় লাগবে। দেখো এই জায়গাতে আমরা সময়ের জন্য যে ফর্মুলাটা পেয়েছি you divide by জি, এটাকে একটু মনে রাখবে, এটা আমাদের পরবর্তী প্রশ্ন কিন্তু এটাকে আমরা কাজে লাগাবো।
পরবর্তী প্রশ্নে আমরা যে সূত্র দাঁড় করাবো তার জন্য কিন্তু আমাদের উঠতে কত সময় লাগছে ওই সময়ের মানটার কথা বলছি না, বাট সূত্রের ফরম্যাটটা কেমন ছিল সেটা একটু মনে রাখতে বলছি, কারণ এটা আমাদের পরবর্তী প্রশ্নে কাজে লাগবে। দেখাচ্ছি আমি। আমাদের পরবর্তী প্রশ্নে বলা হয়েছে বস্তুটির পর্যায়কাল বা বিচরণকাল কত। এখন দেখো পর্যায়কাল বা বিচরণকাল জিনিসটা কি বোঝানো হচ্ছে। আমি একটা ক্রিকেট বলকে উপর দিকে নিক্ষেপ করলাম, সে উপরে উঠবে আবার আমার কাছে ফিরে আসবে। সে এই যে উপরে উঠলো আবার আমার কাছে ফিরে আসলো, সে যতক্ষণ সময় আকাশে ছিল, যতক্ষণ সময় আকাশে বিচরণ করলো সেটাকে বলা হচ্ছে পর্যায়কাল বা বিচরণকাল। খুব সোজা কথায় বললে ভূমি থেকে উপরের দিকে উঠবে আবার ভূমিতে ফিরে আসবে। যতক্ষণ সময় সে ভূমি ছাড়া অন্য অবস্থায় ছিল, আকাশে ছিল, সেটাকে বলা হচ্ছে পর্যায়কাল বা বিচরণকাল। তাহলে তার ফর্মুলাটা আমরা কিভাবে বের করবো দেখো, একটু আগে আমরা বলেছি উঠতে সময় লাগে you divide by জি, তাই না? উঠতে সময় লাগে you divide by জি। তো পর্যায়কাল মানে কি? আমি বলতেছিলাম উঠতেও সময় লাগছে আবার নামতেও সময় লাগছে। হ্যাঁ, ওঠার যা সময় লাগবে নামতেও কিন্তু সে একই সময় লাগবে। তাই আমরা যদি ওঠার সময় আর নামার সময়টাকে যোগ করে দিই তাহলে কিন্তু আমরা টোটাল পর্যায়কাল পেয়ে যাচ্ছি। ওই যে বলতেছিলাম পর্যায়কাল মানে কতক্ষণ আকাশে ছিল, তো আকাশে থাকা মানে কি বলছে, তার আকাশে থাকা মানে তার উঠতে হইছে আবার নামতে হইছে। তাহলে ওঠার সময় আর নামার সময়কে যোগ করলে কিন্তু আমরা পর্যায়কাল পেয়ে যাব। তাহলে আমি লিখতেছি, এটাকে আপাতত মুছে দিই। পর্যায়কাল বা বিচরণকাল আমরা বড় হাতের টি দিয়ে প্রকাশ করি। আর উঠতে সময় লাগছে you divided by জি, আর আবার নামতে সময় লাগছে you divided by জি। তাহলে আমরা যদি এখান থেকে জি কে লসাগু নিই তাহলে আমরা লিখতে পারি you plus you, যেটা কিনা two U divided by G. তোমাদের পরীক্ষায় কিভাবে আসে দেখাতে হবে না, তোমরা যদি T equal to U divide by G দিয়েও ম্যাথ করো তাহলে তোমরা পুরোপুরি মার্কস পাবে। তাহলে আমি দেখি আমার কত আসে। ইউর মান হচ্ছে থার্টি, তাহলে টু ইন্টু you মানে sixty divided by nine point eight, six point one two second. তাহলে বস্তুটা বস্তুটার পর্যায়কাল বা বিচরণ হচ্ছে six point one two second. ঠিক six point one two second পর তাকে যেখান থেকে নিক্ষেপ করা হয়েছিল সে কিন্তু সেই জায়গায় আবার ফিরে আসবে। পরবর্তী প্রশ্নে চলে যাই আমরা। বলা হয়েছে দুই সেকেন্ড পর বস্তুটি কত উপরে উঠবে, তাই তো? সর্বোচ্চ উচ্চতা কিন্তু বলা হয় নাই। এখানে আমাদেরকে বলা হয়েছিল বস্তুটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, সর্বোচ্চ হাইট আমাদেরকে চাওয়া হয়েছিল। বাট এখানে একটা সময় বলে দেওয়া আছে, বলো দুই সেকেন্ড পর বস্তুটি কত উপরে উঠবে, ঠিক আছে? তাহলে দেখো আগের বার কিন্তু আমি সর্বোচ্চ উচ্চতায় কিন্তু এই ফর্মুলা ইউজ করেছিলাম, তাই না? কারণ তখন আমি শেষ বেগটা শূন্য বসাতে পারতেছিলাম। বা দুই সেকেন্ড পর সে যে সর্বোচ্চ উচ্চতায় গেছে তার তো কোথাও নিশ্চয়তা নাই, তার মানে আমি এখন শেষ বেগটা যাই না, ঠিক আছে? আমি শেষ বেগটা যাই না। তাহলে আমি এখন যে ফর্মুলা ইউজ করবো সেটা হচ্ছে h equal ut minus half gt square.
তাহলে আমরা মান বসাতে পারি, আমাদের আদি বেগ ছিল থার্টি, আমাদের সময়টা বলে দেওয়া আছে two second minus half into nine point eight into two square, তাহলে এখানে sixty, nine point eight into four into point five, আমাদের এই জায়গা থেকে আসে nineteen point six, forty point four meter. তাহলে আমরা উত্তর পেয়ে গিয়েছি দুই সেকেন্ড পর বস্তুটি ফর্টি পয়েন্ট ফোর মিটার উপরে উঠবে। দেখো আমি আবারও বলি, সেকেন্ড সূত্র আমরা কেন অ্যাপ্লাই করি নাই, কারণ আমাদের এখানে সর্বোচ্চ উচ্চতার কথা বলা হয় নাই, তাহলে আমরা শেষ বেগটা কিন্তু যাই না, তাই আমি সেকেন্ড সূত্র যাই নাই। তুমি যদি প্রথম সূত্র যাও তাহলেও কিন্তু তোমার শেষ বেগ লাগবে, যেটা আমাদের কাছে জানা ছিল না, তাই আমরা S equal U T minus half G T square দিয়ে ম্যাথটা সমাধান করেছি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো আমাদের নিক্ষিপ্ত বস্তুর ম্যাথগুলা। আমরা পর্যায়ক্রমে গতি অধ্যায়ের আর যত টাইপের ম্যাথ আছে সবগুলো টাইপের ম্যাথই কিন্তু আপলোড করব এই চ্যানেল থেকে। আশা করি তোমরা শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।